আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি বানাবো নান রুটি। নান রুটি বানানোর জন্য আমি গরম দুধ নিছি, দুধের মধ্যে এক চামচ ইস্ট দিলাম। এটা এখন সুন্দর করে গোলাবো। ইস্টটা গোলানো হয়ে গেছে, এখানে আমি দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ লবণ আর দিয়ে দিব এক চামচ চিনি। নান রুটির মধ্যে একটু মিষ্টি মিষ্টি ভাব আসে, কারণ চিনি দেওয়া হয়। এখানে আপনারা দুধও দিতে পারেন, না হলে গরম পানি দিলেও হবে, কিন্তু একটু স্বাদটা বেশি বাড়ানোর জন্য আমরা দুধ দিই।
One.
এই যে এখন চিনি লবণ সবটি গলে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব আটা। আপনারা আটা বা ময়দা, ময়দা দিয়ে এটা ভালো হয়। এখন এটা আমি অল্প অল্প করে আটা দিয়ে হাত দিয়ে মিক্স করব। এই যে দেখুন, আমি মাখতে মাখতে একদম এমন স্টিকি হয়ে গেছে। এ পর্যায়ে আমি একটু এক চামচ পরিমাণ সাদা তেল দিয়ে দেব।
One. একটু খাবো, একটু খাবো
এই যে দেখুন, তেলটা তেলটা দিয়ে এটা আমি এখন রেস্টে রেখে দেবো তিন চার ঘন্টা, আপনাদের কাছে যার কাছে যেমন সময় থাকবে। কিন্তু এই ডোটা একদম গরম জায়গা, পাকঘরে বা রোদে রাখলে তাড়াতাড়ি ফুলে উঠবে।
One.
এখন আমার ডোটা মাখানো হয়ে গেছে। এখন এটা আমি দু তিন ঘন্টার জন্য রেস্টে রাখবো। দু তিন ঘন্টা পর ফিরে আসতেছি। এই যে আমি প্রায় তিন ঘন্টা পর ফিরে আসলাম। এখন দেখুন আমার ব্যাটারটা ফুলে একদম ডাবল হয়ে গেছে। এটা আমি আস্তে আস্তে এখন বাতাসটা বের করে দেব। এই যে দেখুন আমি কিভাবে চেপে চেপে বাতাসটা বের করে দিতেছি। এই যে আমার মাখা শেষ। এখন আমি এখান থেকে অল্প অল্প করে একটু করে লেচি কাটে নেব। এই যে দেখুন আটাটা এমন একটা নরম পুর, এটা মানে অনেকটা নরম স্টিকি হয়েছে, হাতের মধ্যে ঘোরালেও রুটি হয়ে যাবে বা বেলন দিয়ে নিলেও করতে পারবেন আপনারা।
এই যে দেখুন একদম নান রুটি একটু মোটা মোটা হবে, অত পাতলা হবে না। আমি এটা এখন কড়াই বসে দেব। এখন এটা একদম কম হিটে একটু ঢাকনা দিয়ে রেখে দেবো। এই যে দেখুন প্রায় তিরিশ চল্লিশ সেকেন্ডের মতন আমি কম হিটে একদম ঢাকা দিয়ে রাখছি। এতে একদম নান রুটিটা সুন্দর করে ফুলে উঠছে। আমি এপাশ ওপাশ করে এভাবে সুন্দর করে একদম চুলায় অল্প হিটে ভেজে নেব। নান রুটি ঘরে বানাইতে গেলে গ্যাসের চুলায় একদম কম হিটে ভাজতে হবে। দেখুন আমি একদম কেমন হিট দিছি। এই যে দেখুন কত সুন্দরভাবে একদম রুটিগুলো ফুলে উঠছে। এই যে ততক্ষণে আমি ওইদিকে একটা রুটি হচ্ছে, এদিকে সেমাইয়ের প্রসেস আর একটা রুটি বানিয়ে নিলাম। এই যে দেখুন এটাও দেখাইতেছি, এই যে এরকম মোটা হবে নান রুটি, সাধারণ রুটির চেয়ে একটু মোটা হয়। এই যে দেখুন আমার রুটিগুলো এপার ওপাশ করে আমি সুন্দর করে ভেজে নিছি। দুই পাশে সুন্দর একটা কালার হয়েছে। এবার আমি এটা উঠাই নেব। আমি আর একটা রুটিও দিয়ে দিলাম। সেমাইয়ের প্রসেসে এটা আমি ভাজে নেব। এই যে দেখুন এই রুটিটাও কত সুন্দর ফুলে উঠছে। আসলে আপনারা হিটটা একদম কমায় রাখবেন, কমায় রাখলে দেখবেন একদম দোকানের মতন পারফেক্ট রুটি হবে। হিটটা বাড়াই দিলে অত সুন্দর ফুলবে না। এই যে দেখুন দুপাশ অনেক সুন্দর করে হয়ে গেছে, একদম কাঁচা নাই আর অনেক সুন্দর ফুলছে। আমি এটাও নামে নেব। সেমাইয়ের প্রসেসে সবটি রুটি ভাজা নেব, নিয়ে আমি আপনাদের দেখাইতেছি আমার নান রুটিগুলো কত সুন্দর হয়েছে। আমার শেষ আর একটা রুটিও ভাজা হয়ে গেছে। আমি এখন আপনাদেরকে দেখিয়ে দিব আসলে আমার কত সুন্দরভাবে ও কত সফট রুটি হয়েছে। এই যে দেখুন ভিতরে একদম কাঁচা নেই, একদম ফুলকো ফুলকো রুটি হয়েছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে পাশে থাকেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করেন। আল্লাহ হাফেজ।